প্রয়োজনের তুলনায় বেশি কিছু পেয়ে গেলে মানুষ যত্ন নিতে ভুলে যায়। হতে পারে সেটা অর্থ সম্পদ, টাকা পয়সা কিংবা সম্পর্ক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটি সবাই ভালোবাসা দিয়ে দেখবেন। এই তো শীতের সকালে গরম গরম ধোয়া ওঠা এক কাপ লাল চা দিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো আজকের চাটা কিন্তু একটু অন্যরকমভাবে বানাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে ছাঁকনির ভিতরে কিন্তু আমার চা পাতাটা ছিল। তো আমি কিন্তু চায়ের যে পানিটা দিয়েছিলাম ওটাতে কিন্তু মশলা মানে আদা আর যা যা মশলা আর কি দেওয়া হয়, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ, এগুলো দিয়ে পানিটাকে ভালোভাবে জাল করে নিয়েছিলাম। আর যে চায়ের পাতা বলেন, লিকার বলেন, সেটা কিন্তু আমি পানিতে দিয়ে জাল দিইনি, তো ছাকনার ভিতরে রেখে দিয়েছিলাম। গরম পানিটা ভালোভাবে হয়ে যাওয়ার পরে কিন্তু এই যে পানিটা ঢেলে দিয়েছি, এতে করে চায়ের টেস্টটা কিন্তু একটু অন্যরকম আসে। অনেক সময় আছে না, চায়ের লিকারটা দিয়ে একটু বেশিক্ষণ লাল চাটা জাল করলে কিন্তু একটু তিতকুটে ভাব হয়ে যায়। তো যাদের আসলে এরকম তিতকুটে ভাব হয়ে যায় তারা কিন্তু এই টেকনিকটা ফলো করতে পারেন, আর যারা জানেন তারা তো জানেন। মাঝে মধ্যেই কিন্তু এরকম পরিচিত খাবারের মধ্যে একটু ভিন্ন স্বাদ আনলে মন্দ হয় না। তো চাটা খেয়ে নেওয়ার পরে এই যে ঝাড়াঝাড়ির কাজ চলবে। আর এই যে এখানে দেখাচ্ছিলাম ঘরের ঝুল ঝাড়ার একটা স্টিক, আসলে এটার নাম সঠিক আমার জানা নেই, কেউ জেনে থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা কিন্তু রুবামার বাবা আমার হাত থেকে বাঁচার জন্য আমাকে এনে দিয়েছে। কারণটা হচ্ছে দেখা যায় এক সপ্তাহ পর পরই আমি রুবামার বাবাকে বলি ফ্যানটা একটু মুছে দাও। তো এটা ওনার অনেক বিরক্ত লাগে আর অনেক কষ্টসাধ্য কাজ ওনার কাছে। তো সংসারের একটা কাজ ওনাকে দেই, সেই কাজটা করতেই ওনার এত কষ্ট লাগে, আর পুরো সংসারের কাজগুলো যে আমরা গৃহিণীরা করি এতে কিন্তু কোনো কষ্ট নেই। তো যাই হোক, উনি আমাকে এটা এনে দিয়েছে যাতে আর ওনাকে ফ্যান মোছার জন্য বিরক্ত না করি। এটা এনে দেওয়াতে আমার কিন্তু খুব একটা যে অসুবিধা হয়েছে তা হয়নি, বরঞ্চ আমার কিন্তু খুব সুবিধা হয়েছে। দেখা যায় যে যে সব ফার্নিচারের চিপার ভিতরে আমার হাতটা যায় না, তো এটা দিয়ে কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিতে পারবো। তো খুব কিন্তু ভালো হয়েছে। যেমন আলমারি আর ওয়ার্ড্রোপের ভিতরে যে আমার চিপাটা আছে ওখানে আমি কোনোভাবেই হাত ঢুকাতে পারি না মোছার জন্য, তো এটা দিয়ে কিন্তু মুছতে পারি অনায়াসে। এটা কিন্তু খুব ভালো হয়েছে। যদিও বা ফ্যানটা হয়তো বা এটা দিয়ে এতটাও সুন্দর ক্লিন হবে না, তারপরেও ক্ষতি নেই। এই যে আমার এই কাজগুলো তো খুব ভালোভাবে চলবে। এপাশে ক্লিনিংয়ের কাজগুলো চলছে, আর এদিকে আমরা আমাদের কাজটা করে নেই। আমাদের কাজটা হচ্ছে এখন এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ কিন্তু আমি আমার সোফার কর্নারে যে একটু জায়গা আছে এখানে কিন্তু একটু নতুনের ছোঁয়া দিয়েছি।
এই যে এখানে যে আমার রিয়েল যে মানি প্ল্যান্টগুলো আছে এটা দিয়ে কিন্তু একটু ডেকোরেশন করে নিয়েছি। তো কেমন লাগছে আমার প্রিয় আপু এবং ভাইয়ারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। আজকে আমার ভিডিওর থাম্বনেলে যে কথাটা লিখেছি, মাত্র এক মাসেই লাখপতি। তো মাত্র এক মাসেই কিভাবে লাখপতি হবেন বা হতে চান এটা যদি জানতে চান অবশ্যই আমার পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। আর এটা কিন্তু একদমই কোনো ফেক কথা না, তো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো ঝাড়াঝাড়ি মোছামুছি করার পরে কিন্তু এই যে এখানে গরুর ভুঁড়ি যেটা, আর সেটা কিন্তু সিদ্ধ করে নিচ্ছিলাম, বাজার থেকে আনা হয়েছিল। আর এটা কিন্তু পরিষ্কার করে আনা হয়েছিল না, আমি কিন্তু পরিষ্কার করেছি। তো ওই অংশটা কিন্তু ভিডিও করেছিলাম কিন্তু এখানে দেইনি, কি জানি কে কি মনে করে, এর জন্য কিন্তু আমি দেইনি। তো ভুঁড়িটা পরিষ্কার করে সিদ্ধ করে তারপরে কিন্তু এই যে সুন্দর করে কেটে বেছে নিয়েছি। আর রান্না করতে গিয়ে দেখি রান্নাঘরের যে মহামূল্যবান সম্পদ মশলা, তো সেগুলো শেষ হয়ে গেছে। তাই ভাবলাম রান্না করার আগে যেসব মশলাগুলো শেষ হয়েছে সেগুলো একটু গুঁড়ি করে নেই। রান্না করতে গিয়ে যদি দেখা যায় কোনো মশলা শেষ হয়েছে বা জারে নেই, এত বিরক্ত লাগে। তো আমার মনে হয় শুধু আমার এই জিনিসটা বিরক্ত লাগে না, সব আপুদেরই বিরক্ত লাগে। তো সবার আগে যদি এই জিনিসটা করে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নাটা করতে আর অতটা কষ্ট লাগে না। তো এখানে কিন্তু আমার জিরের ফাঁকি, গরম মশলা ফাঁকি এগুলো শেষ হয়ে গেছিলো, তো ওগুলোই করে নিচ্ছিলাম। আগে এটা আমি সুন্দর করে ভেজে নিয়েছিলাম, তারপরে কিন্তু ব্লেন্ড করছি। তো জিরাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু ব্লেন্ড করছিলাম। যেহেতু এগুলো আমার কাচের জার বা ছাঁচের যেটাই বলেন, এটাতে কিন্তু একদম যে গরম ওটা দিলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে, যার কারণে জিরা আর মশলাগুলো ভেজে নেওয়ার পরে আমি একটু গরম ভাবটা দূর করে নেই, তারপরে কিন্তু আমি ব্লেন্ড করি। তো এই যে আমার জিরা কিন্তু ব্লেন্ড হয়ে গেছে। তো জিরা ব্লেন্ড করতে করতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে নেই। ইউটিউব সম্পর্কে আমি যে অনেক কিছু জানি এমনটা কিন্তু না, আর একদমই যে কিছু জানি না তাও না, জানি অল্প অল্প। তো ইউটিউব জগতে বলা যায় আমি একদম আনাড়ি একজন মানুষ। ওই যে আমাদের শিশির আপু একটা কথা বলে না যে রান্না বাড়া সম্পর্কে, উনি একদম আনাড়ি ছিলেন, তো ওরকমই কিন্তু আমার অবস্থা ইউটিউব সম্পর্কে, কিন্তু আমি একদমই আনাড়ি একজন মানুষ। তারপরেও যতটুকু জানি এখন বুঝতে পেরেছি। তো অনেকেই আছেন ভিডিওতে এসে ভিডিও সম্পর্কে কোনো কিছু না লিখে এরকমটা লিখে যাচ্ছেন যে বন্ধু হলাম, বন্ধু হচ্ছি, আমার পরিবারে আসবেন, আপনার সাথে যুক্ত হলাম। তো আসলে যতটুকু বুঝতে পারছি বা জানতে পেরেছি এইসব কথা ভিডিওতে সরাসরি বলা ঠিক না। আর আমার যেসব আপুরা আছে অনেক অভিজ্ঞ, তারাও কিন্তু এটা বলে যে ভিডিওতে সরাসরি এসে এটা বলা ঠিক না। তো এটা বলার জন্য কিন্তু কমিউনিটি বক্স উন্মুক্ত আছে, সেখানে এসেই কিন্তু একটা ছোট্ট করে হাই হ্যালো দিয়ে গেলেই কিন্তু সময় সুযোগ করে আমি আপনাদের কাছে ইনশাল্লাহ চলে যাব। আবার এরকমটাও অনেকে করছেন যে ভিডিও না দেখে কমেন্ট বক্সে শুধু করে লিখে যাচ্ছেন যে আপনার বন্ধু হলাম, আপনার আমার কাছে চলে আসেন। আবার অনেকে তো এরকমটাও করছেন যে মাঝে মাঝে কমিউনিটিতে আমি পোস্ট দিই যে যারা আমার নতুন বন্ধু হচ্ছেন প্লিজ কমিউনিটিতে এসে কমেন্ট করে যাবেন, আমি সময় সুযোগ করে আপনার কাছে চলে যাব। তো এই পোস্টটা দেখে অনেকেই এই সুযোগটা হাতে নিচ্ছেন যে আমাকে সাবস্ক্রাইব না করেই আমার এখানে কমিউনিটিতে এসে বলে যাচ্ছেন আপনার সাথে যুক্ত হলাম, সময় করে আমার কাছে চলে আসবেন। তো আমার তো আর ভাই হাজার হাজার সাবস্ক্রাইবার না যে আপনি এটা বলে গেলে আমি বুঝতে পারবো না, আমার হাতে কোনো মাত্র কয়েকজন সাবস্ক্রাইবার। তো আপনি যদি আমাকে সাবস্ক্রাইব করেন, আমার সাবস্ক্রাইবার তো একজনও ভালো না, আপনি তো ঠিকই বলে গেলেন।
আসলে যাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলছি তারা কিন্তু এই কথাগুলো শুনবে না, কারণ তারা তো ভিডিওর এই পর্যন্ত আসবেই না, কিভাবে শুনবে। তো আসলে ভিডিও শুরুতেই আমি বলতে চেয়েছিলাম কথাগুলো, তো আসলে ভিডিওর শুরুতে এই কথাগুলো দিয়ে শুরু করলে ভিডিওটা আসলে কেমন হয়ে যায় না, তার যার কারণে আসলে বলতে পারিনি। আবার অনেকে তো দেখছি নিজের ভিডিওটা ঠিকই নিজের অন্যের কাছ থেকে লাইক চেয়ে নিচ্ছে, ফুল ওয়াচ করতে বলছে, কিন্তু অন্যের ভিডিওতে ঢুকে মানে হয়তো ঢুকেই একটা কমেন্ট করে যাচ্ছে খুব সুন্দর হয়েছে। তা আসলে হাস্যকর ব্যাপার। গত দিন যে আমি ভিডিওটা আপলোড করেছিলাম ওটা কত মিনিট ঠিক আমার খেয়াল নেই, তো ভিডিওটা আপলোড হওয়ার ঠিক তিন থেকে সাড়ে তিন মিনিট পরে একজন আমাকে কমেন্ট করেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটা। তো আপনি তো ভিডিও পুরোটা দেখলেই না, কিভাবে বুঝলেন আমার ভিডিও খারাপ হয়েছে না সুন্দর হয়েছে? তো আসলে না দেখে এভাবে কমেন্ট করবেন না। তো যদি দেখতে ইচ্ছে না করে ভিডিওতে ঢুকবেন না, অযথাই ঢুকে ক্লিক করে আবার বের হয়ে যান, এতে করে কিন্তু আমার ক্ষতি হয়। আর কথা বলতে বলতে এদিক দিয়ে কিন্তু আমি ভুঁড়িটা ভুনা করে নিয়েছি। আর আমি মনে করি আমার প্রত্যেকটা ইউটিউবার আপুর আমার থেকে অনেক অনেক বেশি গুণ আছে এবং বুদ্ধি আছে, তারা কিন্তু আমার থেকে অনেক বেশি ইউটিউব সম্পর্কে জানে, তারপরে যে কেন এরকমটা করে আমি বুঝতে পারি না। আর বসে বসে শুধু ভুঁড়ি রান্না করেছি তা কিন্তু না, এই যে এর আগে দেখিয়েছিলাম ভিডিওতে আদা কিনে নিয়েছি। তো আদা কিনে এখন কিন্তু এই যে ফ্রোজেন করে রাখবো, সারা বছর খাবো। এই সিজনে এরকম কম দামে কিনে রাখলে কিন্তু সারা বছর খাওয়া যায়, এতে করে কিন্তু সংসারে অনেক টাকাই সেভ হয়।
এখন আসি ভিডিওর মূল টপিকে, এক মাসে কিভাবে লাখপতি হবেন। এই যে যারা বাসা বাড়িতে থাকা হয় বা আমাদের হাজব্যান্ডরা যে চাকরি করে তাদের কলিগরা আছে, এরকম কিন্তু অনেক অফিসে অনেক কলিগরা মিলে বিশ জন দশজন এরকম মিলে কিন্তু একটা সমিতি করে। যদি ধরেন যে বিশ জনে মিলে একটা সমিতি করা হলো পাঁচ হাজার টাকা করে, তো এক মাসে কিন্তু বিশ জনে পাঁচ হাজার টাকা জমা দিলে এক লাখ টাকা হয়ে গেল। তো এখানে কিন্তু একটা লটারি হয় যে কার নাম উঠবে, যার নাম উঠবে সেই কিন্তু এক লাখ টাকা পাবে। পরবর্তীতে আবারও এইভাবে বিশ মাস করা হবে, তো বিশ মাসে বিশ জনে কিন্তু পেয়ে যাবে এক লাখ টাকা। তো আশা করি আমি বুঝাতে পেরেছি। এটা কিন্তু শুধু যে অফিসে ছেলে মানুষ করে সেটা না, বাসা বাড়িতে যে যেমন ধরেন যে বাসায় যারা থাকে সব ভাবিরা মিলে কিন্তু এরকম করে যে বিশ জন বা দশজন মিলে, দশজনে করলে দশ হাজার টাকা করে করতে হবে, আর যদি পাঁচজনে করে সেটা কিন্তু বিশ জনের জন্য করতে হবে, তাহলে কিন্তু এক মাসে এক লাখ টাকা হবে। তো এক লাখ টাকা হওয়ার পরে সবার যে বিশ জন যদি থাকে তাহলে বিশ জনের নাম লিখে লটারি করা হবে, লটারিতে যার নামটা উঠবে সেই কিন্তু ওই মাসে টাকাটা পেয়ে যাবে। তো এরকম করে কিন্তু এক মাসেই আমরা এক লাখ টাকা পেয়ে যাব।
আমি চাইলেই কিন্তু এক মাসে এক লাখ টাকা জড়ো করতে পারবো না। এই এক লাখ টাকা পাঁচ হাজার টাকা করে জমাতে কিন্তু আমার বিশ মাস সময় লেগে যাবে। আর সেখানে আমি বিশ মাসের আগেই কিন্তু এক মাসে আমি এক লাখ টাকা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, তারপরে আমাকে বিশ মাসে ওই টাকাটা শোধ করতে হবে, পাঁচ হাজার করে বিশটা মাস আমাকে দিতে হবে। তো এভাবে আমি এক লাখ টাকা একসাথে পেয়ে যদি বিশ মাসে পাঁচ হাজার করে করে যদি এক লাখ টাকা শোধ করতে পারি, এটা কিন্তু অনেক বড় কিছু পাওয়া। আর সেই এক লাখ টাকা যদি পেয়ে আমি ধরুন ব্যাংকে আমি একটা সঞ্চয়পত্র কিনলাম, তো সঞ্চয়পত্র যদি এক হাজার টাকা প্রতি মাসে পাওয়া যায় ইন্টারেস্ট, আর ওখানে যদি আমি চার হাজার টাকা যোগ করি, তো চার হাজার আর এক হাজার পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা কিন্তু প্রত্যেক মাসে আমি ওই যে সমিতিতে দিয়ে দিতে পারবো। এভাবে করে কিন্তু বিশটা মাসে এক এক লাখ টাকা পরিশোধ হয়ে যাবে। আর আগে আগেই কিন্তু আমি এক লাখ টাকা পেয়ে সেটা ব্যাংকে যদি রেখে দেই সেটা তো হলোই, ইন্টারেস্ট পাচ্ছি। আর যদি এটাও না করি, আমি যদি একটা জায়গায় ইনভেস্ট করি বিজনেস অথবা যে কোনো জায়গায়, তাহলেও কিন্তু ওখান থেকে আমি প্রফিট পাবো। আর সেটাও বাদ দিলাম, ধরেন আমি একটা ঘরে ফার্নিচার বানাবো যা যে কোনো একটা কাজ করব, তখন আমার এক লাখ টাকা প্রয়োজন একসাথে একসাথে আমি এক লাখ টাকা করার মতো সামর্থ্য আমাদের মতো মধ্যবিত্তদের কিন্তু ওরকম যে এক বা এক মাসেই এক লাখ টাকা আমাদের কিন্তু হাতে কখনোই হবে না। তো এইভাবে যে এভাবে করে কিন্তু আমরা এক লাখ টাকা নিয়ে কিন্তু যে কোনো কাজ শুরু করতে পারি, প্রতি মাসে মাসে সেটা বিশ বিশটা কিস্তি দিয়ে কিন্তু শেষ করতে পারি। হ্যাঁ, অনেকে হয়তো মন্তব্য এটা থাকতে পারে যে কেন এরকম করতে যাব, ব্যাংক থেকে লোন নিতে পারি। সেক্ষেত্রে কিন্তু আপনাকে ব্যাংক থেকে নিলে ইন্টারেস্টটা গুনতে হবে, আর এখানে যদি এরকম সমিতি করেন সেখানে কিন্তু আপনাকে ইন্টারেস্ট দিতে হবে না, ইন্টারেস্ট ছাড়াই কিন্তু আপনি এক লাখ টাকা পেয়ে যাচ্ছেন। আর আপনি যদি ব্যাংক থেকে এটা এক লাখ টাকা আনেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা ইন্টারেস্ট গুনতে হবে এক বছরে। আর এখানে কিন্তু আপনি একদম বিনা ইন্টারেস্টে টাকাটা পেয়ে যাচ্ছেন। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আসলে আমি খুব চেষ্টা করেছি আপনাদেরকে সুন্দর করে বোঝানোর জন্য, জানি না কতটুকু পেরেছি। তো এটা নিয়ে আরও কিছু কথা বলি। এখানে হয়তো অনেকেরই মনে ভয় থাকতে পারে যে টাকাটা জমা দেবো, কেউ যদি মেরে খায়। তো সেখানে তো অবশ্যই আপনাদের বিশ্বস্ত লোক থাকতে হবে, বিশ্বস্ত লোক দেখেই তো নেবেন। আর যাদের সাথে সবসময় ওঠা বসা করেন, চলাফেরা করেন, বিশ্বাসী এরকম লোক দেখে নিতে হবে। আর হচ্ছে এরকম সমিতি যখন করা হয় তখন কিন্তু একটা চুক্তিপত্রে সবার নাম থাকে এবং কি সাইন সাইন করা থাকে। তো সেক্ষেত্রে ভয়ের তো কোনো কারণই নেই। আর অবশ্যই লোক নির্বাচনের ক্ষেত্রে আপনাকে বিশ্বাসী লোক নির্বাচন করতে হবে। তো এই সহজ পদ্ধতিটি অবলম্বন করে আপনিও কিন্তু হয়ে যেতে পারেন এক মাসেই লাখপতি। তো আমি তো সবাইকে এক মাসেই লাখপতি বানিয়ে দিলাম, তাই ভাবলাম সবাইকে নিয়ে একটু মিষ্টি মুখ করি। তো তার জন্য একটু সেমাই রান্না করে নিচ্ছিলাম। তো এই ভিডিওর অংশটুকু ছিল কিন্তু একদম সন্ধ্যার পরে দুধ জাল করে রেখেছিলাম। আসলে রুবামা ইদানিং দুধ একদমই খেতে চাচ্ছে না, তাই দুধ দিয়ে এটা সেটা তৈরি করে দিচ্ছি। এক সময় হয়তো পুডিং, সেমাই এগুলো রান্না করে দিচ্ছি। তো দুধ আর ডিমটা রুবামা কিন্তু একদমই খেতে চায় না, এগুলো জোর করে খাওয়াতে হয়। তো দেশের বাড়িতে গেলে কিন্তু রুবামা যখন ডিম খেতে চায় না তখন কিন্তু ওর দাদি আমাকে বকে, ও ডিম খায় না তার জন্য আমাকে বকে। তো রুবামার সাথে কিন্তু আজকে একটা ডিল হয়েছে।
শীতের জন্য শীতের ক্রিম আনা হয়েছে, ওর জন্য একটা আর আমার জন্য একটা। তো সাত দিনও মনে হয় হয়নি, তো ওরটা কিন্তু অর্ধেক হয়ে গেছে। তো আমি ভাবতেছি যে ও কী করে অর্ধেক করলো। তো আমি কয়েকদিন খেয়াল করে দেখি যে ওনার যে ছেলে মেয়ে নাতি নাতনি যা কিছু আছে চোদ্দ গোষ্ঠী, ওনাদেরকে ক্রিমটা দিয়ে দিয়ে শেষ করছে। আর উনি তো দিনে যতবার আয়নার সামনে যাচ্ছে ততবার দিচ্ছে, দিয়ে দিয়ে একদম চেহারাটাকে কালো বানিয়ে ফেলেছে। তো আসলে আমি ওকে বলেছি যে তুমি এত তাড়াতাড়ি ক্রিমটা কিভাবে শেষ করলে? বলে যে না মা আমি তো শেষ করিনি। তো আমি বললাম যে তুমি এটা কি করেছো, আমি কিন্তু দেখেছি। তো তখন বলে একটু আমার মেয়েকে আমি দিয়ে দিয়েছিলাম। এই তো বোঝেন কাণ্ড। তো ওকে আমি বলেছি যে আচ্ছা চলো আমরা একটা বেড ধরি। বললো যে কি বেড মা? বললাম যে তোমার ক্রিমের চেয়ে তো আমার ক্রিমের ক্রিমটা ছোট, তো যার ক্রিম আগে শেষ হবে সে হচ্ছে ফেইলর, আর যার ক্রিমটা থেকে যাবে সে হচ্ছে উইনার। তো বলে রাজি। তারপরে ওই আমাকে বলছে আচ্ছা মা যে উইনার হবে তাকে কি গিফট দেওয়া হবে? আমি বলছি হ্যাঁ অবশ্যই গিফট দেওয়া হবে। তো তখন ও বলতেছে গিফটটা ও সিলেক্ট করবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে কি গিফট? তো ও বলতেছে এখন তো শীত শীত, এখন তো আর তুমি আইসক্রিম খেতে দিবে না। তো যে উইনার হবে তার জন্য একটা স্প্রাইটের ক্যান থাকবে, একটা কোন আইসক্রিম থাকবে, আর কিটক্যাট একটা চকলেট থাকবে। এই তিনটা যে উইনার হবে এই তিনটা সে পাবে। বুঝেন কাণ্ড, আমরা তো বাচ্চাদেরকে বুঝি, বাচ্চারা কিছু বোঝে না। আসলে বাচ্চারা কিন্তু আমাদের থেকে অনেক বেশি চালাক, অনেক বেশি বোঝে। তো ওর আর আমার মাঝখানে যখন ডিল হচ্ছিল তার একটু পরে কিন্তু ওর বাবা ফোন দিয়েছে। তো ওর বাবাকে বললাম যে তোমার মেয়ের সাথে আমার এই যে ডিল হয়েছে, তোমার মেয়ে যে উইনার হলে এই গিফটগুলো, যে উইনার হবে সে এই গিফটগুলো পাবে। তো ওর বাবা হাসতেছে আর ওপাশ থেকে বলতেছে উইনার হওয়ার কারো দরকার নেই, ওর থেকে ভালো আরেকটা ক্রিম কিনে দেওয়াই ভালো। আসলে এখনকার বাচ্চারা এত অ্যাডভান্স আর এত কিছু বোঝে, এরা এরা সব কিছু বোঝে, আমরাও কিন্তু এতটুকু বুঝি না। তো কথা বলতে বলতে কিন্তু আমার সেমাইটা রান্না হয়ে গেছে। আমি কিন্তু বেড়ে নিয়েছি সার্ভিং ডিশে, একটু ডেকোরেশন করেও নিয়েছি। চলেন এখন সবাই মিলে সেমাইটা টেস্ট করে দেখি সেমাইতে মিষ্টি কম হয়েছে না বেশি হয়েছে।
আর সেমাইটা টেস্ট করতে করতে কিন্তু সকল প্রিয় আপু ভাইয়াদের কাছ থেকে বিদায় নেব। আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।